আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিআরটিএতে আর কি ফিঙ্গারপ্রিন্ট দিতে আসছে আমার সেই সিনিয়র যে বাইকটা কেনা হয়েছিল, তো ওনার সাথে আসছি একটু হেল্পের জন্য, আর মানে কোথায় কি হয় সহজে যাতে পাইয়ে যায়। আর দুই নাম্বার, আজকে আপনাদেরকে হালকা পাতলা কিছু দেখাবো। এখানে বাইক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে বাইকগুলো শো করানো হয় সেই বাইকগুলো এখানে এইভাবে রাখে। পরে ওনার যে এডি স্যার আছে উনি বাইকগুলো দেখে আর চেক করে আর কি ফাইল ভিতরে দিয়ে দেয়। এটা হলো বাইক দেখানো। আর ওখানে যে আপনার সরকারিভাবে মানে ব্যাংকের মাধ্যমে যে টাকা জমা নেওয়া হয় সেটা, এটাই এখানে পাশেই ক্যান্টিন। আমি পিছনের সাইডে আছি আর বিআরটি এর ভিতর দিয়ে আর কি যাই। আর এখানে বাইক ই করা হয়। আর এর ভিতরেই রুম নাম্বারের কিছু রুম নাম্বার আপনি বললে অবশ্য সহজে বুঝতে পারবেন। এখানে আর কি ওই এর ভিতরে আর কি যে অফিসিয়াল কার্যক্রম সেটা হয়। এখন আমরা দেখাবো, এটা মূল ফটক। আর এখানে আপনার মূলত ফিঙ্গার প্রিন্টের জন্য সিম্পলি কোনো বেশি দেরি করতে হয় না। রুম নাম্বার 119, এই এখানে যে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, মানে এখানে যে ফিঙ্গারপ্রিন্টের জন্য একটা সিরিয়াল দেয় বা টোকেন নাম্বার দেয়, এই টোকেন নাম্বার থেকে আপনার এই 122 নাম্বারে ওই দিক থেকে ঘুরে এসে 122 নাম্বারে এসে এখানে এই টোকেন নাম্বারের জন্য রুম 122 নাম্বার, মানে যেটাতে বায়োমেট্রিক কক্ষ, এখানে রুম নাম্বার দেওয়া আছে। ওই পাশে ওখানে খুব সুন্দর করে আপনার ওখানে রুম মানে যাদের টোকেন নাম্বার, সিরিয়াল নাম্বার সব সুন্দর করে দেয়া থাকে। দেওয়ার সেক্ষেত্রে পাশে আপনার খুব সুন্দর করে পাশে একটা রুম আছে, এখানে বেশি লাইনও নেই, ওখানে সাহায্য করার জন্য ব্যবস্থা আছে, লোকজন আছে, তারা আর কি সাহায্য করে। ওই সে নাম্বার টাম্বার দেয়, দিলেই আপনার ফিঙ্গারিং হয়ে যায় খুবই অল্প সময়ে। মানে এখানে মূল ঢুকেই এখানে আর কি লেখাই থাকে বায়োমেট্রিকের সিরিয়াল নিন 119 নাম্বার। তারপর যেই 120 নাম্বার যে রুমটা, এই রুমটাতেই আপনার দেওয়া হচ্ছে স্মার্ট কার্ড। এটা খুবই সহজ, এখান থেকে স্মার্ট কার্ড পেয়ে গেলে আপনার কার্যক্রম শেষ। তবে স্মার্ট কার্ডটা এই বায়োমেট্রিক নেওয়ার পরে কিছুদিন পরে দেয়, সেখানে SMS আসে, তখন এখান থেকে এসেই কাউন্টার থেকে সংগ্রহ করে নিতে হয়। আজকের মতো ভিডিওটি খুবই সংক্ষিপ্ত, এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।